বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি ও জেলা থেকে আগত বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত সম্মানিত সকল বিএনপির সদস্য ও সম্মানিত সকল বিএনপির সদস্যবৃন্দ, আমি আজকে অনেকে এখানে বক্তব্য দিয়েছেন এবং ওনাদের নির্যাতনের বর্ণনা দিয়েছেন।
পরবর্তী নাজমুল হোসেন দশ আমাদের।
আমি ইনশাল্লাহ আমারটা দেব, তবে দেওয়ার আগে আমি একটি কথা বলবো। আমি কোথায় দেবো আমার নির্যাতনের বর্ণনা? যেখানে বিশেষ অতিথির লাইনে সুনামগঞ্জ জেলার সিনিয়র নেতৃবৃন্দ বসা আছেন, উনারাই আমাদের চাইতে বেশি নির্যাতনের শিকার। উনারাই কর্মীর ভূমিকায় এই ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে কর্মীর ভূমিকায় ওনারা প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম স্বতঃস্ফূর্তভাবে সব জায়গায় পালন করেছেন। আমরা দেখেছি। আমি বিগত ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের তিন তিনটা মামলার শিকার। আমার বাড়ি পাতারিয়া ইউনিয়নে, আমার নাম মোহাম্মদ আঙ্গুর মিয়া। আমার বাড়িতে একদিন পুলিশ রেড দেয় রাত্রে বারোটায়, ওইখান থেকে বের হয়ে যায় সকাল ছয়টায়। তো যখন আমাকে ওইখানে পায় নাই, আমার একটা চার বছরের কন্যা সন্তান ছিল, ওকে পুলিশ বলে গিয়েছিল, তোমার আব্বুকে যদি আব্বু ডাকার ইচ্ছে থাকে তাহলে বলবা এটার থেকে এটার থেকে বিরত থাকার জন্যে। আমার এই মেয়েটা আমাকে বলেছিল, আমি বলেছিলাম তাকে, মা তুমি এটা বুঝবো না, আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে, যাকে যতদিনের হায়াত দিয়েছে সে ততদিন বাঁচবে। আজকে আমরা এই স্বৈরাচারের ভয়ে, স্বৈরাচারের অত্যাচার নির্যাতনে এটা থেকে পিছপা হলে চলবে না। আমি আমার বক্তব্যের মাধ্যমে অন্য কোনো কিছু বলতে চাই না। এখানে উপস্থিত আমাদের বিশেষ অতিথিগণ আমাদের চাইতে বেশি নির্যাতন নিপীড়নের শিকার। আমার আশা এবং বিশ্বাস, যারা নির্যাতন নিপীড়ন ফ্যাসিস্ট হাসিনার মামলা হামলার শিকার, ওনারা তাদেরকে চিনেন, পরিষ্কারভাবে চিনেন। কারণ কর্মীর ভূমিকায় এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের জেলার সিনিয়র নেতৃবৃন্দগণ তখনকার সময় এই বিষয়গুলো কনফারেন্স করেছেন। আমি আশা রাখবো আপনারা যে আহ্বায়ক কমিটি দিবেন এবং পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটিও হবে, সেখানে যেন জেলার জেলার সমস্ত দেওয়া থাকে, আপনার এটার প্রতি নজরদারি থাকে, যাতে করে আমাদের উপজেলার যারা নির্যাতিত নিপীড়িত, কারা নির্যাতিত, সবাই যেন আপনাদের দয়া এবং ভালোবাসায় সেখানে স্থান পায়। এখানে যদি ওনারা আজকে আপনাদের দয়া এবং ভালোবাসায় নির্যাতিত নির্যাতিতরা স্থান পায়, তাহলে তারা তাদের পরিবারের সামনে একটি কথা নিয়ে দাঁড়াতে পারবে। যখন পরিবারগুলি বলতো যে আজকে তোমার কারণে আমরাও ঘুমাতে পারছি না, তোমার কারণে আমরাও শান্তিতে থাকতে পারতেছি না, যদি তারা কমিটিতে আসে ইনশাল্লাহ ওইটা নিয়ে দাঁড়াতে পারবে যে আমি একদিন যখন আওয়ামী ফ্যাসিস্টের নির্যাতনের শিকার হয়ে তোমাদেরকে ও জ্বালা যন্ত্রণা দিয়েছিলাম, আজকে আমার দল আমাকে যথাযথ মূল্যায়ন করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনাব নাজমুল হোসেন।